সব দালালি কেন?
আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এই ট্রান্সফরমার বিতর্কে নিয়ে শান্তিশালের একজন কথা কাটাকাটি হচ্ছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি, এখানে দেখছেন।
দালাল হয়, সব দালালি কেন?
তো আপনারা দেখতে পাচ্ছেন।
আজকে আমাদের এখানে তড়িঘড়ি একটা এক্সিকিউটিভ মিটিং ডাকানো হয়েছে গতকালকের একটা প্রেস মিটের ভিত্তিতে। সেটা যে আমরা সবাই মত আছে বলে একজন দুজন বলে দিয়েছে যে এখানে ট্রান্সফরমার বসানোর জন্য, আমরা বিরোধী কাউরের মত নেই সে কথা প্রকাশ করার জন্য আজকে আমরা জমায়েত হয়েছি এবং একটা তড়িঘড়ি একটা মিটিং ডাকা হয়েছে। গতকালকে আমরা এই নিয়ে আলোচনা করেছি আমাদের কোঅপারেটিভের চেয়ারম্যানের সঙ্গে। উনি বলেছেন না, এটা সেটা তো আমারও জানা নেই সেখানে ট্রান্সফরমার বসানো হবে বা হচ্ছে। তো ঠিক আছে, সেটার একটা প্রেস মিট প্রতি উত্তর দিতে হয়, তাই আমরা এখানে জমায়েত হয়েছি। এমতা অবস্থায় আমরা মত ব্যক্ত করছি। এমতা অবস্থায় সারথিশালের এই নিসার আলী বলে একজন মানুষ, উনার ছেলে ফুরকান আলী এসে আমাদেরকে হুমকি টুমকি দিয়েছে। আমরা সবাই কোঅপারেটিভ মেম্বারকে দালাল বলে গালি দিয়েছে এবং কোঅপারেটিভ উড়িয়ে দিবে, সেই করবে, এই বলে বক্তব্য রেখেছে এবং হুমকি হামকির মাধ্যমে আমরা বর্তমানে এখান থেকে উঠে আমরা প্রশাসনের দ্বারস্থ হব, যাতে ইমিডিয়েট ওকে অ্যারেস্ট করে যাতে জেলে পাঠানো হয় এই এরিয়ার শান্তির জন্য। আজকে কোঅপারেটিভ মেম্বাররা সম্মানী মেম্বার, মানুষের সম্মানজনক পদে মানুষ আসীন দিয়েছে, আর সেটাকে বানচাল করার জন্য দালাল প্রকৃতির একটা লোক ফুরকান আলী, সে ফুরকান উদ্দিন, সে এসে হুমকি দুমকি দিয়ে চেয়ার টানাটানি করে জিপি অফিসের এক্সিকিউটিভ মিটিং চলাকালীন অবস্থায়, সেটাকে আমি নিন্দা এবং ধিক্কার জানাই। সেই সঙ্গে আমি আমার বিধায়ক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, এমপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে এটার উচিত বিচার হয় এবং ওর বিচার দেখে এই ফুরকান উদ্দিনের বিরুদ্ধে এফআইআর দিতে যাচ্ছি, যাতে ওসি স্যারকে আমরা বুঝিয়ে বলবো ইমিডিয়েট সেটার অ্যাকশন নেওয়ার জন্য।